আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ এবার সাগরে নামাতে যাচ্ছে তুরস্ক, ইসরায়েলের বুকে কাঁপন। এরপরে জানিয়ে দেব হিজবুল্লাহ সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত, শীর্ষ কর্মকর্তার কঠোর হুঁশিয়ারি। এরপরে জানিয়ে দেব অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সর্বশেষ জানিয়ে দেব দুর্নীতির দায়ে পদত্যাগের জন্য ক্রমবর্ধমান চাপে পড়েছেন সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ সাগরে নামাতে যাচ্ছে তুরস্ক। বিশ্বকে আবারও চমকে দিল তুরস্ক। একসঙ্গে তিনটি যুদ্ধজাহাজ নির্মাণের কাজে হাত দিয়েছে দেশটির নৌবাহিনী। দেশীয় নকশায় তৈরি একটি সাবমেরিন, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং বহুল প্রত্যাশিত T F two thousand air defence destroyer তৈরি করবে তারা। নিজেদের রাজনৈতিক এবং নৌ উচ্চাকাঙ্ক্ষার জন্য তুরস্ক এই যুদ্ধজাহাজ নির্মাণ শুরু করছেন। এতে করে সাগর পথে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে ন্যাটো জোটের সদস্য তুরস্ক। প্রতিরক্ষা বিষয়ক একটি অনলাইন ডিফেন্স নিউজ বলছে, নতুন তিন যুদ্ধজাহাজ সহ এই মুহূর্তে একত্রিশটি নৌজাহাজ নির্মাণাধীন রয়েছে। অন্য জাহাজগুলো যখন কমিশন করা হবে তখন তুরস্কের নৌ সক্ষমতা বাড়বে। তুরস্ক চাইছে আমদানি কমিয়ে নিজস্ব প্রযুক্তিতে জাহাজ নির্মাণ করতে। গোলচুক নেভাল শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ চলছে। ভিলেজ ইলেকট্রনিক চলবে এই নতুন সাবমেরিন। এর ওজন দুই হাজার সাতশো টন এবং দীর্ঘ আশি কিলোমিটারেরও বেশি। সাবমেরিনটিতে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রোপেলাশন এবং আইএপি ব্যবস্থা করা থাকবে। এর ফলে বিদ্যমান সাবমেরিনগুলোর তুলনায় বেশি সময় ডুবে থাকতে পারবে। এছাড়া সাবমেরিনে দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্র মোতায়েন থাকবে। গাইডেড ও ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করে ভূপাতিত করার উদ্দেশ্য নিয়েই T F two thousand class destroyer বানানো শুরু করে তুরস্ক। এই যুদ্ধজাহাজে প্রোপেলেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে ছাব্বিশ নট বা তার চেয়ে বেশি গতিতে চলতে পারবে টিএফ টু থাউজেন্ড। এই যুদ্ধজাহাজে একশো সাতাশ মিলিমিটার মেইন গান, দুটি পঁচিশ মিলিমিটার দূর নিয়ন্ত্রণ অস্ত্র স্টেশন এবং একটি পঁয়ত্রিশ মিলিমিটার অস্ত্র ব্যবস্থা থাকবে। অত্যাধুনিক এই ডেস্ট্রয়ারে ক্রুজ মিসাইল থাকবে, আর যে রাডার ব্যবহার করা হয়েছে সেটি চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে থাকা মিসাইল শনাক্ত করতে পারবে। এছাড়া এতে স্থানীয় প্রযুক্তিতে তৈরি সাইপার এবং হিসার এয়ার ডিফেন্স মোতায়েন করা রয়েছে। আর যেই নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার নির্মাণ করা হচ্ছে তা তুরস্কের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ টিসিজি এর চেয়ে দ্বিগুণের বড়।
এদিকে হিজবুল্লাহ সব চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত, শীর্ষ কর্মকর্তার হুঁশিয়ারি। হিজবুল্লাহ বর্তমানে ইস্পাতের চেয়েও শক্তিশালী এবং আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী বলে মন্তব্য করেছেন গোষ্ঠীটির সমন্বয় এবং সংযোগ ইউনিটের প্রধান ওয়াফিক সাফা। আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধের পর এই গণমাধ্যম সামনে উপস্থিত হয়ে সাফা বললেন, হিজবুল্লাহ সব চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, পাশাপাশি ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসপ্রাপ্ত স্থানগুলো পুনর্গঠনের জন্য সাধারণ মানুষের সঙ্গে তার পাশে এবং মাঠে কাজ করবে। রোববার বৈরুতের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে যেখানে হিজবুল্লাহ সাবেক মহাসচিব শহীদ সৈয়দ হাসান নাসারুল্লাহকে ইসরায়েলি বাহিনী হত্যা করেছিল, সেই স্থান পরিদর্শনকালে সাফা উল্লেখ করেন, হিজবুল্লাহ জনগণের মনোবলকে প্রভাবিত করে এমন প্রতিটি ক্ষেত্রে জড়িত থাকবে। সেই সময় তিনি সাবেক মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ লাশ দাফন করার সময় এবং স্থান সম্পর্কে আনুমানিক সময়সূচি ঘোষণা করেন। বলেন, Hezbollah general secretary Sayyid Hassan Nasrallah দাফন চলমান অনুষ্ঠান ষাট দিনের যুদ্ধবিরতি শেষেই আয়োজিত হবে। শীর্ষ এই কর্মকর্তা বলেন, আমরা সব সময় প্রতিরোধকারী মানুষের পাশে থেকেছি এবং তাদেরকে অভ্যন্তরীণ ক্ষতি থেকে রক্ষা করেছি। আমাদের মনোবল ভাঙার কোনো সুযোগ নেই। ইসরায়েলি বাহিনীর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের বিষয়ে হিজবুল্লাহর প্রতিক্রিয়া সম্পর্কে সাফা বলেন, গোষ্ঠীটির সক্ষমতা পুনরুদ্ধার করা হয়েছে এবং তারা যে কোনো আগ্রাসনের মোকাবিলা করতে প্রস্তুত। তিনি আরও বলেন, লেবানন থেকে ইসরায়েলি দখলদার বাহিনী প্রত্যাহারের জন্য নির্ধারিত ষাট দিনের সময়সীমা শেষ হওয়ার পর কী ঘটবে তা সম্পূর্ণভাবে হিজবুল্লাহ ও তার নেতৃত্বের উপর নির্ভর করবে। সেই সঙ্গে যুদ্ধবিরতির লঙ্ঘন নিয়ে সাফা উল্লেখ করেন যে লেবাননের সংসদ স্পিকার নাবিহ বেরি মার্কিন মধ্যস্থকারী আমোস হোস্টাইনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন নিয়ে আলোচনা করবেন। এদিকে অবশেষে পদত্যাগের ঘোষণা দিলেন জাস্টিন ট্রুডো। নিজ দলের ভেতরে প্রচণ্ড চাপের মুখে পড়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার দেশটির রাজধানী অটোয়ায় নিজ বাসভবনের বাইরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন তিনি। ঘোষণায় জাস্টিন ট্রুডো বলেছেন, তার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির একজন উত্তরসূরি বেছে নেওয়ার আগ পর্যন্ত দেশে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্বে থাকবেন তিনি। এর আগে the globe and mail রোববার তিনটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। জাস্টিন ট্রুডো দু হাজার তেরো সালে লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই সময় কানাডিয়ান এই দলটি গভীর সমস্যায় পড়েছিল এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছিল। দু হাজার পনেরো সালের নির্বাচনে জিতে প্রথমবারের মতো কানাডার প্রধানমন্ত্রী হন জাস্টিন ট্রুডো। তারপর আরও দুটি নির্বাচনে জয়ের সুবাদে টানা প্রায় দশ বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগের ঘোষণা দিলেন তেপ্পান্ন বছর বয়সী এই নেতা। রয়টার্স বলছে, ট্রুডোর এই পদত্যাগের ফলে দেশটির ক্ষমতাসীন এই দলটি এমন একসময় স্থায়ী প্রধান ছাড়াই রাজনৈতিক মাঠে ছেড়ে দেবে, যখন জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে চলতি বছরের অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে লিবারেলরা রক্ষণশীলদের কাছে খারাপভাবে হেরে যাবে।
অন্যদিকে পদত্যাগের জন্য ক্রমবর্ধমান চাপে রয়েছে সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। ফ্ল্যাটসহ নানা আর্থিক কেলেঙ্কারিতে এবার পদত্যাগের জন্য ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছেন যুক্তরাজ্যের সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে পতিত আওয়ামী লীগ সরকারের সঙ্গে জড়িত কেলেঙ্কারিতে তার সম্পৃক্ততার অভিযোগ ওঠার পর এই চাপ বেড়েছে the financial Times FT এর এক প্রতিবেদনে। এদিকে ডেইলি টেলিগ্রাফ বলছেন, আওয়ামী লীগের ঘনিষ্ঠজনদের কাছ থেকে টিউলিপ সিদ্দিককে ফ্ল্যাট উপহার নেওয়ার বিষয়টি টরি এমপিরাও খতিয়ে দেখার দাবি তুলেছেন। Tulip Siddiq under secretary rising pressure to resign over property scandal শিরোনামের প্রতিবেদনে ফিনান্সিয়াল টাইমস বলছে, দুর্নীতি প্রতিরোধের দায়িত্বে থাকা টিউলিপ সিদ্দিকের নামে তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কিত একাধিক সম্পত্তির খবর বেরিয়ে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস ফিলিপ টিউলিপের সম্পদের উৎস ব্যাখ্যা এবং তার খালার সঙ্গে দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থের যোগসূত্র স্পষ্ট করার দাবি জানিয়েছেন। তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে এই প্রশ্নের নানা উত্তর দেওয়া পর্যন্ত তাকে দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদ থেকে অপসারণ করার আহ্বান জানিয়েছেন। যদিও স্টারমার সিদ্দিকের সমর্থন অব্যাহত রেখেছেন। একজন সিনিয়র লেবার কর্মকর্তা অবশ্য দলীয় নেতৃত্বের পক্ষে টিউলিপ আর্থিক লেনদেনকে রক্ষা করা কঠিন হয়ে পড়ছে এবং তার অবস্থান ক্রমেই অস্থির হয়ে উঠছে বলে মন্তব্য করেছেন। টিউলিপ সিদ্দিক কোনো ভুল করেননি বলে দাবি করলেও তিনি কিভাবে কিংস ক্রসের ফ্ল্যাটের মালিক হলেন এই সম্পর্কে বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন। মেইল অন সানডে জানিয়েছে, টিউলিপ প্রাথমিকভাবে দাবি করেছিলেন ফ্ল্যাটটি তার বাবা মাকে কিনে দিয়েছিলেন। পরবর্তী সময় বলা হয়েছে তার বাবা মা আব্দুল মোত্তালিফ আর্থিক সহায়তা দিয়েছিলেন, কৃতজ্ঞতা স্বরূপ মোতালিফ তাকে ফ্ল্যাটটি উপহার দেয়। এদিকে Daily Telegraph Tulip Siddiq must be investigative by watchdog over detector links শিরোনামে এক প্রতিবেদনে বলছে, বাংলাদেশে খালার রাজনৈতিক দলের মিত্রদের কাছ থেকে নেওয়া টিউলিপ সিদ্দিকের লন্ডনে ফ্ল্যাট ঘিরে অভিযোগের বিষয়টি টরি এমপিরাও প্রধানমন্ত্রীর নৈতিকতা বিষয়ক উপদেষ্টার মাধ্যমে তদন্তের দাবি তুলেছেন। তারা বলেছেন, ফ্ল্যাটটি তার খালার রাজনৈতিক দলের মিত্রদের দেওয়া উপহার ছিল বলে দাবি করা হচ্ছে, সেটা স্যার লরি ম্যাগনাসের খতিয়ে দেখা উচিত। টিউলিপ সিদ্দিককে পদত্যাগের দাবির মধ্যেও ডাউনিং স্ট্রিট রোববার রাতে জোর দিয়ে জানিয়েছেন, প্রধানমন্ত্রী এখনও টিউলিপের পাশে রয়েছেন। The mail জানিয়েছে, টিউলিপ সিদ্দিক প্রথমে বলেছিলেন এমপি হওয়ার আগে উত্তর লন্ডনে তিনি যে দুটি বেডরুমের ফ্ল্যাটে ছিলেন সেটি তার বাবা মা কিনেছেন। মেইল বলছে, দু হাজার বাইশ সালে প্রথমবার ফ্ল্যাটটি বর্তমান বাজার মূল্য সাত লাখ পাউন্ড। এই নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছিলেন। কিন্তু গত সপ্তাহে লেবার পার্টির সূত্র সেই কথা পাল্টে দিয়ে বলে যে ফ্ল্যাটটি আসলে পরিচিত কেউ টিউলিপের মা বাবাকে উপহার হিসেবে দিয়েছেন। হান্টিংডনের টরি এমপি বেন ওবেস জেস্টি বলেছেন, সাম্প্রতিক দিনগুলোতে আমরা টিউলিপ সিদ্দিক এবং বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দ্বারা উপহার দেওয়া এবং তার পোর্টফোলিওতে থাকা সম্পত্তি সম্পর্কে বেশ কিছু তথ্য প্রকাশ হতে দেখেছি।